সাল 2357। আজ আমি আমার খুব ঘনিষ্ঠ এক বান্ধবীকে হারালাম, যখন আমার জ্বরটা 107 ডিগ্রি ছাড়ালো। ভয় নেই, মিরাকিউরলের দুটো বড়ি আমাকে শঙ্কু স্যার দিয়েছিলেন। তবে একটা কথা বারবার মাথায় ঘুরছে, চিত্র যখন আছে তাহলে তার চোরও আশেপাশেই কোথাও আছে। উর্মিলা, ফোনটা দাও তো। অজিতকে একটা কল না করলেই নয়। গ্যালিলিও আর ব্যোমকেশের সম্পর্কটা খুব একটা সচ্ছল নয়। এই রে, হাওড়া ব্রিজে আবার একটা অ্যাক্সিডেন্ট। আউলিয়া সাহেবকে এবছর দিল্লিতেই থেকে যেতে হবে। কিন্তু আজ মনটা খারাপ হচ্ছে অন্য একটা কথা ভেবে। কাল থেকে নাকি প্রতি বুধবার করে Sunday Suspence শুনতে পাবো।
Sunday Suspense শুধুমাত্র রেডিও মির্চি 98.3 FM এ। It's
ধুর, ভালো লাগে না। দামোদরের জল এসে আমার পাশের বাড়ির পাঁচিলটাই ভেঙে দিল কেন সেটাই বুঝতে পারছি না। তবে এটা খুব ভালো বুঝছি যে নিউটনের জন্যই আজ আমার জামরুল গাছটা মরে গেল। যত সব অকাজের সূত্র, মূর্খের দল পেয়েছে যেন আমাদের। ওরা তো জানে আমাদের প্রযুক্তি এখন মাউন্ট এভারেস্টের চূড়ায় বসে। আজকাল গরু মহিষরা স্কুলে যায় আর শুঁয়োপোকারা কলেজে। তবে মাস্টারগুলো পালিয়েছে নাইট ক্লাবে,
এই ড্যান্স ফ্লোরে জমে যায় নাচে গানে, এই স্বপ্ন মায়া জাল আর গ্রিন সিগন্যাল।
আর মাতালগুলো বসছে সহজ পাঠের বই নিয়ে। কতবার কতবার বলেছি ওদের, কেউ শোনে না আমার কথা, কেউ শোনে না। আরে আর ওই পচা আপেল আর শুকনো গোলমরিচ দিয়ে কতই বা সুস্বাদু বিরিয়ানি হবে। কখনো টোস্টার, কখনো মিক্সার ছুঁড়ে ছুঁড়ে মারি রাস্তার কুকুরগুলোকে। আসলে কাস্তে হাতুড়ির যুগ গেছে বহুদিন হলো। মাইরি বলছি, ভালোবাসতেই চেয়েছিলাম আমি রামধনুকে, কিন্তু হঠাৎ ওই চোরাবালিটা মাঝে চলে এলো আর সব শেষ, সব।
নামটা ঠিক মনে নেই, সচিন বা সুনীল হবে হয়তো। না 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 না, বিরাটও হতে পারে। আগের রবিবার নীল ফুচকা খেতে গিয়ে দেখা হলো। আসলে সবটাই ঠিক ছিল, শুধু যখন বিবেকানন্দ বলেছিলেন সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, তখন আমাদেরও মনে মনে কোনো এক দিয়া বা পূজাকে নিয়ে কবিতা লেখার ইচ্ছে হতো, কিন্তু পারতাম না। তবে আজ পারি, কারণ এখন লোকে আমাকে পাগল বলে ডাকে। পাগল। চললুম বাপু, ইতি পিকু।